নমস্কার, হ্যালো বন্ধুরা, আজ আমি তৈরি করছি কচুর টক। সাউথ ইন্ডিয়ান স্টাইলে করছি, দেখুন কিভাবে করছি। কচুগুলোকে প্রথমে আমি কেটে নিচ্ছি, পিলে দিয়ে কেটে নিলাম। আমি একটা আলু দিয়েছি এর মধ্যে, আপনারা আলু নাও দিতে পারেন। এইভাবে কেটে নেবেন, চার টুকরো করে নিচ্ছি। এটা আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলে করছি, দক্ষিণ ভারতে। এই দেখুন আমার কাটা হয়ে গেছে সবগুলো। এবার আমি একটু তেল দিয়ে দেব। এর মধ্যে মশলা সেরকম কিছু লাগছে না। নুন দিয়ে দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন বাটা, ভালো করে একটু লাল করে ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা, পরে আবার ওইটুকু দিয়ে দেব, ঝালটা বুঝে দেব, লঙ্কাটা প্রচণ্ড ঝাল। এবার আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। আমি কচুগুলোকে দিয়ে দেবো এবার। কচুগুলোকে নেড়ে নিচ্ছি, এইভাবে আপনারা নেড়ে নেবেন। কচুগুলোর গায়ে যেন মশলাগুলো যায়, একটু ভাজা ভাজা হয়ে যাক। ভাজা ভাজা হয়ে গেছে, আবার একটু নেড়ে নেব। মাটির কড়া তো খুব গরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়।
এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য, আর একটু লাগবে। এবার আমি সেদ্ধ হতে দিয়েছি। ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কারি পাতা, কালো জিরে, কাঁচা লঙ্কার। এবার আমি তেঁতুলটা দিয়ে দেব। আমি ছেঁকে নিয়েছি। এবার গ্যাসটাকে বাড়িয়ে দেব। এটা ফুটে মানে ফোটাতে হবে অনেকক্ষণ, নাহলে একটা কাঁচা গন্ধ লাগবে। এই দেখুন ফুটে এসছে, তৈরি হয়ে গেছে আমার কচুর টক। আপনারা এইভাবে তৈরি করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন আর একটা লাইক করবেন।